এই মাসের আ আঠারোই নভেম্বর আ খলিলুর রহমান এবং তার সঙ্গে আরেকজন জহির, এই দুইজন এই বৈঠকে অংশ নেবেন। মানে এই দুইজন ভারতে যাবেন। এখন এই বৈঠক উপলক্ষে কিনা আমি জানি না।
না, এই বৈঠক উপলক্ষেই আসছেন। এই যে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে।
ওকে। ওকে।
আমি বলছি ভারতের পক্ষ থেকে তিনি আমন্ত্রিত অতিথি, আমন্ত্রিত অতিথি হিসেবে তিনি যোগ দেবেন সেখানে। জাহির যিনি, তিনি তার পরিচয় সম্ভবত ওই ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের সহযোগী হবেন কোনো একজন, তার কোনো অ্যাসিস্ট্যান্ট হবে।
তার পরিচয়টা আমি জানি না, কিন্তু নাম মিস্টার জহির, এইটুকু জা-
হ্যাঁ, নাম তো শুনেছি, আমিও শুনেছি এবং শুনে এটাও জেনেছি সঙ্গে মানে একজন অ্যাসিস্ট্যান্ট থাকে, অন্তত কেউ হয়তো ফাইল টাইল ইত্যাদি নেবে তো সঙ্গে, সেই রকম আর কি। সে কোনো কি ধরনের লোক আমি জানি না, বা কোনো গোয়েন্দা, বিশেষ গোয়েন্দা কিনা আমি তাও জানি না।
ওকে। ওকে। আমার মঞ্জু ভাইয়ের কাছে জি, মঞ্জু ভাইয়ের কাছে যাওয়ার আগে অ্যা গৌতম লাহিড়ী, আমি আরেকটা জিনিস শুনতে পেয়েছি, যেই ডাক্তারদের কথা আপনারা বলছেন যে আ উম, আ বিভিন্ন রকম তারা জঙ্গি কার্যক্রমে জড়িত হয়ে পড়ছে, এরকম আমি দুজন ডাক্তারের কথা শুনেছি যারা বাংলাদেশে পড়ালেখা করেছে।
ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার তিনি থাকবেন বৈঠকে।
বাংলাদেশি নাগরিক কিনা আমি বলতে পারবো না, কিন্তু তারা বাংলাদেশে পড়ালেখা করেছে। এরকম কোনো তথ্য আপনার কাছে আছে নাকি?
নির্দিষ্টভাবে কোনো তথ্য নেই, কিন্তু এটা ঘটনা যে এটা কাশ্মীর থেকে প্রচুর ছাত্র বাংলাদেশের মেডিকেল কলেজে পড়তে যায়। তার কারণ হচ্ছে যে অন্যান্য জায়গার তুলনায় বাংলাদেশের মেডিকেল কলেজের পরীক্ষার ফিজ অনেক কম, মানে ভর্তির ফিজ অনেক কম। সে কারণে সেখানে একটা, এটা ভারতের যেটা বাংলাদেশ মিশন, তারাই কিন্তু পাঠায়, তারাই পাঠায় এই ছাত্রদের বা ছাত্রীদেরও। ফলে সেখানে তাদের কেউ এর মধ্যে জড়িত আছে কিনা প্রমাণ না, কিন্তু আমি বলছি তো সেটা তাদের সরকারের গোয়েন্দা, আমাদের ভারতের গোয়েন্দাদের নজরে আছে বিষয়টা। নির্দিষ্টভাবে দুজন আছে কিনা, থাকলেও তারা বাংলাদেশি কিনা মনে হয় না। আমার মনে হয় তারা হয়তো হতে পারে ভারতীয় নাগরিক, এবং কারণ তারা পড়াশোনা করতে গিয়েছিল, গিয়ে হয়তো সেখানে চরমপন্থায় দীক্ষিত হয়েছে, হলে হতেই পারে, অস্বাভাবিক নয়। কারণ বাংলাদেশের যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো, যেগুলোতে অনেক উচ্চশিক্ষাত অভিজাত পরিবারের সন্তানরা, তাদের তো আমরা দেখেছি যে এই জুলাই বিপ্লবের নামে যে আন্দোলনের সময় তাদের যে সংশ্লিষ্ট, তাদের যেভাবে মানে ব্রেন ওয়াশ করা, মানে একটা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলনটাকে সরকার পতনের দিকে নিয়ে যাওয়া, এটা তো একটা বোঝাই যায় যে সম্পূর্ণভাবে তাদের দীক্ষিত করা হচ্ছিল। এটা মেটিকুলাস প্ল্যান এবং অনেক কাল ধরেই করা হচ্ছিল আর কি।
জি, এটা শুধুমাত্র প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো যে এই জুলাই আন্দোলনের সময় করেছে তা না, এর আগে হলি আর্টিজানে যারা আক্রমণ করেছে তারাই প্রাইভেট বিশ্ববিদ্যালয়েরই কিন্তু। তো আমি একটু মঞ্জুরুল হক আপনার কাছে জানতে চাই যে দেখুন, দিল্লি বিস্ফোরণ, এটি একটা দিল্লির জন্য একটা অনেক বড় ঘটনা, সেই স-, এবং তারা এটিকে সন্ত্রাসী হামলা বলে চিহ্নিত করেছে। সেই ঘটনা তদন্তে তারা এতটা সময় নিচ্ছে, আ, আ এটি এটিকে কিভাবে করে দেখেন যে এখনো পর্যন্ত কোনো দ- গোষ্ঠীকে দায়ী করা হয়নি, আ একটা গুঞ্জনও আছে এ নিয়ে। তো আপনার কাছে কি মনে হয় এতটা সময় নেয়ার কারণটা কি?
সঙ্গত, সময় নেওয়াটা খুব সঙ্গত। কারণটা হচ্ছে যে চরমপন্থী হামলা হলে যেটা হয় সাধারণত, যে আইসিস যদি কোনো হামলা করে বা এই ধরনের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন যে সন্ত্রাসবাদী গোষ্ঠী যারা হামলা করে, তারা সরাসরি স্বীকার করে যে এটা আমরা করেছি। তো এরকম কোনো স্বীকারোক্তি এখানে আসেনি। আর পেহেলগামের ঘটনা যেমন ওরা যারা ধরা পড়েছিল তারা সরাসরি স্বীকার করেছিল যে আমরা সীমান্ত পার হয়ে এসেছি এবং আমাদের অধিকাংশ এলাকা এখানে ছিল কাশ্মীরে, তাদের সাথে। তো এখানে এরকম কোনো বিষয় নেই, এখানকার সবাই হচ্ছে ভারতীয় নাগরিক। তো ভারতীয় নাগরিকরা যখন ঘটনাটা ঘটাচ্ছে তখন হুট করে আপনি এখানে আরেকটা দেশ বা একাধিক দেশকে জুড়ে দেওয়ার আগে তদন্ত শেষ করতে হবে। তদন্ত শেষ না করে আপনি এটা কোনো বিবৃতি দিতে পারেন না, বিবৃতি দিলে সেটা ঠিক যথাযথ হয় না। তো আমি যতদূর কালকে জেনেছি সেটি হলো যে প্রাথমিক তদন্ত রিপোর্ট যেটা জমা পড়েছে ক্যাবিনেট কমিটির, যে বিশেষ ক্যাবিনেট কমিটির বৈঠকে যেটা জমা দিয়েছেন, খুব এক্সক্লুসিভ যে বৈঠকটি হয় পাঁচজন ছয় বা পাঁচজনকে নিয়ে, তো সেখানে যেটা ধারণা করা হয়েছে যে এটা এটার ভিতরে আরডিএক্স আছে, এটার ভিতরে অ্যামোনিয়াম আছে, তো এইটা সম্পূর্ণটাই ম্যানুফ্যাকচারিং হয়েছে এখানে, অর্থাৎ ফরিদাবাদে হোক, দিল্লিতে হোক, কাশ্মীরে হোক, যেখানেই হোক এখানে ম্যানুফ্যাকচার হয়েছে। এবং এটা বাইরে থেকে এসে কোনো মিসাইল না বা কোনো টাইম বোমা না, এটা একটা বিস্ফোরক ছিল একটা পাত্রের ভিতরে, সেই বিস্ফোরকটা এমন একটা জায়গায় ছিল গাড়ির যেখানে এটা করা হয়েছে। এটি হচ্ছে একটি মত। আর একটি মত হচ্ছে যে প্রধান যে ব্যক্তিটির নাম আসছে যে উমর, ডাক্তার মোহাম্মদ উমর, যিনি মারা গেছেন, আত্মঘাতী হয়েছেন, তার একটি হাত পাওয়া গেছিল গাড়ির বাইরে। তো সেই হাতটি নিয়ে তার বাবা মায়ের সঙ্গে ডিএনএ টেস্ট করিয়ে পজিটিভ পাওয়া গেছে, তা অর্থাৎ ওটি উমরেরই হাতের একটি অংশ। তো বলা হচ্ছে যে উমর যখন দেখলো যে তার দুজন তিনজন সহযোগী গ্রেপ্তার হয়েছে এবং তারা দীর্ঘদিন ধরে এখানে বিস্ফোরক জমাচ্ছিলেন, তিন হাজার কেজি বিস্ফোরক তো চারটিখানি কথা না, একদিনে জমার কথা না, এইটা বারে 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 এসে একটা জায়গায় জমা হওয়ার কথা। তো যখন উনি দেখলেন যে তার দুজন সাথী গ্রেপ্তার হয়েছেন এবং তারা মুখ খুললে তার যে অবস্থান সেটি প্রকাশ হয়ে যাবে, তাই তিনি তড়িঘড়ি করে এই ঘটনাটি ঘটিয়েছেন। গোয়েন্দাদের আরো ধারণা যে এটি তারা ঘটাতে চেয়েছিলেন ছাব্বিশ জানুয়ারি, ভারতের একটি বিশেষ দিন, সেই দিন ওখানে গ্যাদারিং খুব বেশি হয়, জনসমাগম বেশি থাকে, সুতরাং ক্যাজুয়ালিটিও বেশি হবে। সেরকম একটি ধারণা করে তারা প্রথমে চেষ্টা করেছিলেন দিওয়ালির সময় ঘটানোর জন্য, কি কারণে সেটা পারেনি। তারপরে তারা প্ল্যান নিয়েছিলেন ছাব্বিশ জানুয়ারি ঘটানো হবে। তো সেইটার আগে হুট করে এই দুজন দুজনকে সন্দেহভাজন হিসাবে গ্রেপ্তার করার পরে এই উমর সাহেব, ডাক্তার উমর, তিনি এই গাড়ি গাড়ির ভিতরে এটি নিয়ে ওখানে রওনা হয়েছে, বিস্ফোরণটি ঘটিয়েছে। এখন বিস্ফোরণটি গাড়ির তাপে, ইঞ্জিনের কাছে রাখার কারণে তাপে বিস্ফোরিত হয়েছে না তিনি নিজে ডেটোনেটর দিয়ে বিস্ফোরণ করেছেন, এই বিষয়টি কিন্তু তদন্ত রিপোর্টের এই প্রাথমিক যে রিপোর্টটি জমা হয়েছে সেখানে আসেনি। হয়তো চূড়ান্ত রিপোর্ট যখন জমা হবে তখন সেখানে আরো পরিষ্কারভাবে আসবে যে কিভাবে বিস্ফোরণ ঘটানো হয়েছে, আরডিএক্স গুলো কোন জায়গা থেকে নেওয়া হয়েছে, বা এই যে প্লাস্টিক এক্সপ্লোসিভ গুলো কোত্থেকে এসছে, উৎস কি, কে কে এখানে ক্যারিয়ার, সেই ক্যারিয়ারের ভেতরে অন্য কোনো দেশের কোনো স্লিপার সেল আছে আছে কিনা, এই জিনিসগুলো তখন কিন্তু প্রকাশ হবে এবং সেটা মিডিয়াতে আসবে তখন। এখন পর্যন্ত যে যতটুকু মিডিয়াতে এসছে তাতে করে নির্দিষ্টভাবে প্রতিবেশী কোনো দেশের নাম উচ্চারণ করা হয়নি। ইতোমধ্যে কাকতালীয়ভাবে বাংলাদেশের চারজন অধিবাসী বাংলাদেশি, তাদেরকে মুর্শিদাবাদ থেকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের সাথে এর কোনো সম্পর্ক আছে এরকম কোনো বক্তব্য আসেনি। তারা হয়তো নর্মালি বাংলাদেশ থেকে এসছে, এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড করতে চায় বা নিছকই পেটের দায়ে এসছে, এখানে কাজকর্ম করতে চায়, সেটা আমরা এখন পর্যন্ত জানি না, মিডিয়া জানায়নি। মিডিয়ার বক্তব্য হচ্ছে যে বাংলাদেশ বা পাকিস্তান এই দুই দেশের কারোরই কিন্তু নির্দিষ্ট করে নাম নেওয়া হয়নি যে তাদের এখানে সংশ্লিষ্টতা রয়েছে, নেই।
কিন্তু কিন্তু এই ঘটনায় কারো নাম সরকারিভাবে বা অফিসিয়ালি কারো নাম নেওয়া হয়নি, এই কথা সত্য।
তো
কিন্তু নানানভাবে তিনটি দেশের নাম তো আসছে। গৌতম লাহিড়ী, আপনাকে প্রশ্নটি রাখছি, তিনটি দেশের মধ্যে প্রথমত নাম আসছে পাকিস্তানের, নাম আসছে ইজিপ্টের, টার্কির, নাম আসছে আপনার বাংলাদেশের। এই তিনটি দেশের নাম এই ঘটনায় সরকারিভাবে না বলা হলেও নানান সূত্র দিয়ে এই তিনটির দিকে ফোকাস করা হচ্ছে। এই তিনটির মেরুকরণটা কেমন করে হচ্ছে?
না, মেরুকরণ এই কারণেই হচ্ছে যে খুব স্বাভাবিকভাবেই যে বাংলাদেশের সঙ্গে পাঁচই আগস্টের পর থেকে পাকিস্তানের সম্পর্ক অনেক ঘনিষ্ঠ হয়েছে। প্রায় পাকিস্তানি গোয়েন্দা আর্মি অফিসার প্রায় ডেলি প্যাসেঞ্জারই করছেন, সকালে আসছেন, বিকেলে চলে যাচ্ছেন, থাকছেন, আবার চলে যাচ্ছেন, অন্য কেউ আসছেন। একই সঙ্গে মানে যেটা তুরস্ক, তুরস্কের সঙ্গেও সম্পর্ক গভীরতা বাড়ছে। আর তুরস্ক হচ্ছে একমাত্র দেশ যেখানে হিজবুত তাহরির নিষিদ্ধ নয়, বাকি সব দেশে নিষিদ্ধ, তুরস্কতে নিষিদ্ধ নয়। তো স্বাভাবিকভাবে একটা যোগসূত্র খোঁজার চেষ্টা হচ্ছে। মানে আমি বলছি না যে এগুলো কোনোভাবেই একটা দেশ বা রাষ্ট্র জড়িত, আমি এটা বলতে চাইছি। আমি বলতে চাইছি সেই রাষ্ট্রের মধ্যে যারা থাকে, যেমন লস্করে তৈবা জৈশে মোহাম্মদ, তারা তো পাকিস্তানে পাকিস্তানই থাকে, বাকি হিজবুত তাহরির এখন বাংলাদেশেই আছে, তারা তো প্রকাশ্যে ঘোষণা দিয়ে বলছে আছে। তাহলে এই সংগঠন বা যে পুরনো যে সংগঠনগুলো ছিল, আনসারি বাংলা, আনসারুল বাংলা ইত্যাদি সঙ্গে তাদের নেতা কুখ্যাত জঙ্গিরা যারা জেল থেকে ছাড়া পেয়েছে, তো এই সব মিলিয়ে একটা ভারত এবং বিশেষ করে লস্করে তৈবার সেকেন্ড ইন কমান্ড, তার যে ভাষণ, সে বলেছে যে মানে বাংলাদেশকে এখন একটা লঞ্চিং প্যাড হিসেবে ব্যবহার করা হবে ভারতের বিরুদ্ধে। এই কারণেই সতর্কতা। এই নিয়ে এখনো নির্দিষ্টভাবে কোনো তথ্য সম্পূর্ণ হয়েছে সেরকম না। এখন এখন আমি জানলাম যে আমার মনে হয় খলিলুর রহমান আসার আগে আজকে তিনি ঢাকায় ভারতীয় হাই কমিশনে হাই কমিশনার প্রণয় ভার্মার সঙ্গে সাক্ষাৎ করেছেন হাই কমিশনে গিয়ে, এবং সেখানে তাদের মধ্যে যে আলোচনা হয়েছে তার থেকে হচ্ছে একটা দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার সম্ভাবনা শোনা যাচ্ছে, ওদের হবে। সেই কি বিষয়ে আলোচনা হবে সে বিষয়ে হয়তো মত বিনিময় হয়েছে, আহ এবং এটা বেশ অনেক আগেই হলো, কারণ তার এখনো দিল্লি আসার সময় এখনো দেরি আছে। ফলে একটা সুনির্দিষ্ট কোনো কিছু তথ্যের আদান প্রদান হয়তো হচ্ছে, যেটা ভারতে এসে বৈঠকের পর আমরা হয়তো আরো জানতে পারবো আর কি। ফলে আমি বলছি তিনটে রাষ্ট্রকে আমি এই মুহূর্তে দায়ী করছি না, কিন্তু এই রাষ্ট্রে যারা জঙ্গিরা অবস্থান করছে তাদের সম্পর্কে সেই রাষ্ট্রগুলি কি কি ভূমিকা নিচ্ছে সেইটা প্রশ্নবোধক একটা চিহ্নের মধ্যে আছে।
এখন
ফলে সেটা কলম্বো সিকিউরিটি ডায়ালগটা এই সময় টাইমিংটা খুব ইম্পর্টেন্ট, যে এই সময় এই বৈঠকটা কিন্তু ডাকা হলো আর কি।
জি, এখন যদি কোনো এই ধরেন এই তিন রাষ্ট্রের, তিন রাষ্ট্র আমি বাদ দেই, প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্য দিয়ে যদি কোনো ওই রাষ্ট্রের জঙ্গি কোনো সংগঠনের নাম আসে এই হামলার জন্য, সেই ক্ষেত্রে ভারত কি করবে?
না, সে তো এখন আপনি বলছেন যদি, আগে আসুক, আমি যদির ভিত্তিতে বলে কোনো আগাম কিছু মন্তব্য করতে চাই না। যদির ভিত্তিতে কোনো প্রশ্ন হয় না, যদির কোনো উত্তর হয় না। যদি হচ্ছে যখন হয় তখন দেখা যাবে, তখন ভারত, এখনো তো জানি না যে ভারত সরকার তো এই বিষয়টা কোনো কি, আমি তো ভারত সরকারের প্রতিনিধি নই, ভারত সরকারের পদাধিকারীও নই, আমি সাংবাদিক হিসেবে খবর সংগ্রহ করি। ফলে ভারত সরকার যখন এই বিষয়টা নিয়ে কোনো সংবাদের সূত্র আমি জানতে পারবো তখনই বলবো, কিন্তু ভারত কি করবে এটা আমি তো আমার আগাম করে মন্তব্য করতে পারি না আর কি। এক নম্বর। দু নম্বর কথা, এটা ঘটনা জেনে রাখা উচিত যে ভারতের যেটা পাকিস্তানের বিরুদ্ধে অভিযান ছিল অপারেশন সিন্দুর, সেটা কিন্তু জারি আছে, সেটা স্থগিত নয়।
ফলে সেক্ষেত্রে আ সামরিকভাবে কোনো সিদ্ধান্ত হবে কি হবে না সেটা তখন জানা যাবে, তখনকার আ বিষয়। তবে এটা নিয়ে আগাম কিছু হতে পারে, না হতে পারে। এখন দেখুন খলিলুর রহমান আসছেন, তার সঙ্গে আলোচনার পর গোটা ব্যাপারটার একটা ফয়সালা হলো, নির্যাস হলো, বাংলাদেশ প্রতিশ্রুতি দিল যে সেখানে বাংলাদেশের জমি থেকে যদি কোনো ভারত বিরোধী কার্যকলাপ হয় সেটার বিষয়ে তারা সেটা দেখবেন, এরকম যদি তারা প্রতিশ্রুতি দেন তাহলে তখন সেটা ব্যাপার ভেবে দেখার বিষয় আছে। সেজন্য আগাম এই বিষয়ে পেলেই কি করা হবে, পেলে তো যদি পাওয়া যায়, প্রথম কথা চাওয়া হবে যে যেটা পাকিস্তানের কাছেও চাওয়া হয়েছে, যে সেই সব জঙ্গিদের বিরুদ্ধে রাষ্ট্র উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক, তাদেরকে ন্যায় বিচার করুক, তাদেরকে আইন বিচারের আওতায় আনুক, এটা তো প্রথম দাবি হবে।